নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজকে পুজো স্পেশাল রেসিপি নিয়ে হাজির হয়েছি, যার নাম হাতে মাখা মুরগি। মুরগির এই পদ কিন্তু ভীষণ সহজ রান্না করা আর দারুণ সুস্বাদু। একদম যারা প্রথমবার রান্নাঘরে ঢুকে চিকেন রান্না করবেন তারাও এই রান্নাটা খুব সহজেই করে ফেলতে পারবেন। তাহলে চলুন ঝটপট শুরু করি। সবার প্রথমে একটা বোলের মধ্যে আমি চিকেনটাকে নিয়ে নিয়েছি। এখানে সাড়ে সাতশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে কারি কাট পিস করে কেটে নেওয়া হয়েছে, ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নেওয়া হয়েছে। এবারে চিকেনের মধ্যে কিছু মশলা দিয়ে দেব, যেমন দিয়ে দিচ্ছি হলুদ, এক স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক স্পুন, তবে ঝালটা নিজেদের স্বাদ অনুসারে দিতে হবে। কালারের জন্য এক স্পুন রেড চিলি পাউডার দিয়ে দিলাম, কাশ্মীরি রেড চিলি। জিরের গুঁড়ো দিয়ে দেব দেড় চা চামচ, অর্থাৎ দেড় স্পুন। ধনের গুঁড়ো দিয়ে দেব একই মতো দেড় স্পুন। স্বাদ অনুসারে দিচ্ছি নুন, আমি এখানে এক স্পুন প্রথমে দিলাম, তারপরে লাগলে আবারও টেস্ট করে দেব। ওয়ান ফোর স্পুন গরম মশলার গুঁড়ো, আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য হাফ টিস্পুন চিনি। অনেকেই ভাবেন যে চিনিটা কেন অ্যাড করছি, চিনিটা কিন্তু রান্নার রংটাকে যেমন ভালো করবে আর স্বাদটাকেও ব্যালেন্স করবে। কুচানো পেঁয়াজ দিয়ে দেব। এখানে আমি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো কুচি। এবারে এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। আমি দেড় টেবিল স্পুন আদা বাটা দিয়ে দিচ্ছি আর দেড় টেবিল স্পুন রসুন বাটা দিয়ে দেব। সবশেষে অ্যাড করে দেবো ওয়ান ফোর্থ কাপ সর্ষের তেল। এখানে আমি পঞ্চাশ গ্রাম সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে ভালো করে চিকেনটাকে মেখে নিতে হবে। এই সাড়ে সাতশো গ্রাম চিকেনে মোটামুটি তিন থেকে চারজনকে সার্ভ করা যাবে। আর এই রান্নাটা কিন্তু খুব কম সময় লাগে, যেরকমটা বলেছিলাম এই হাতে মাখা মুরগি খুবই কম ইনগ্রেডিয়েন্টসও ব্যবহার হয় আর খুব কম সময় লাগে, তাই ঝটপট হয়ে যায়। আর গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। ভালো করে চিকেনটাকে মেখে নিয়েছি। এবার চিকেনটাকে মেখে নেওয়ার পর যদি হাতে সময় থাকে তাহলে আমরা এটাকে আধ ঘন্টা রেখে দিতে পারি, সেক্ষেত্রে ভালোই হবে। আর যদি হাতে সময় না থাকে, যেমন পুজোর দিনগুলোতে, তাহলে কিন্তু আমরা এইভাবেই জাস্ট মেখে নিয়ে রান্নাটা শুরু করে দিতে পারি। তাহলে চলে যাই পরের স্টেপ। এবারে কড়াই বসিয়ে দিয়েছি আর ওভেনটাকে অন করে দেব। তারপর দিয়ে দেব সর্ষের তেল, টু টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে ফ্লেমটাকে মিডিয়ামে করে এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো একটা তেজপাতা, অল্প পরিমাণে গোটা গরম মশলা, যার মধ্যে নিয়েছি এলাচ, লবঙ্গ, দালচিনি আর গোলমরিচ। আর দিয়ে দেব হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটাকে ফ্রাই করে নেব দশ পনেরো সেকেন্ড। এবারে ফ্লেমটাকে হাই করে দিয়ে এর মধ্যে আমি চিকেনগুলোকে দিয়ে দেব।
সম্পূর্ণ মশলাটাকে কাচিয়ে নিয়ে কিন্তু দিয়ে দিতে হবে। এবারে হাই ফ্লেমেই দু থেকে তিন মিনিট নাড়তে নাড়তে রান্না করব। চিকেনটা কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু হাই ফ্লেমেই রাখতে হয় তিন চার মিনিট, না হলে কিন্তু চিকেন থেকে সঙ্গে সঙ্গে জল ছাড়তে শুরু করবে। তাই জন্য চিকেনটাকে নাড়তে নাড়তে তিন মিনিট মতো রান্না করে নেব, তারপর ঢাকা দিয়ে কষাতে হবে। নাড়তে নাড়তে তিন মিনিট রান্না করে নিয়েছি হাই ফ্লেমে। এবারে আমি ফ্লেমটাকে মিডিয়াম টু লো করে দেব। আর তারপরে যেটা করতে হবে, আমাদের ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে দিতে হবে বলতে যেরকম আমরা চিকেন বা অন্য কিছু রান্না করার জন্য ঢাকা দিয়ে দিই সেরকম নয়, ঢাকা দেব আর মিনিট দুয়েক পর পর ভালো করে নাড়তে থাকবো। এইভাবে কিন্তু চিকেনটা আমাদের কষাতে হবে। তাই ফ্লেমটাকে লোতে রেখে ঢাকা দিয়ে রেখে দু মিনিট অন্তর অন্তর ভালো করে নেড়ে নেড়ে কষাতে হবে। এটা কতক্ষণ করতে হবে বলছি। দু মিনিট হয়ে গেলে একবার ভালো করে নেড়ে দেব। এইভাবে দু মিনিট বাদে বাদে একবার করে নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়, আর ঢেকে ঢেকে রান্না করতে হবে। এই রেসিপিটা এতটাই ইজি রান্না করা, যারা প্রথমবার রান্না করবে চিকেন তারা কিন্তু এই রেসিপিটা চুজ করতে পারে। যেরকম বাড়ির যারা টিনেজাররা রয়েছে তারা যদি কোনো অকেশন পারপাসে বা কোনো স্পেশাল ডেতে রান্না করতে চায়, কুকিং করতে চায়, তাহলে কিন্তু এই রেসিপিটা দিয়ে হাতে খড়ি করা আমার মনে হয় খুব ভালো হবে, কারণ খুবই ইজি, একদম বেশি ইনগ্রিডিয়েন্টস লাগে না আর খুব বেশি স্টেপিংও নেই। আবার ঢেকে দেবো, আবার দু মিনিট পর নেড়ে দেবো। প্রায় দশ বারো মিনিট এইভাবে ঢাকা দিয়ে আর মাঝে মাঝে নেড়ে দিয়ে রান্না করে নিলাম। যেরকমটা বললাম যে দু মিনিট ঢাকা দিয়ে আবার একটু নেড়ে দিয়ে এইভাবে। এবার কিন্তু রান্নাটা অনেকটাই কষানো হয়ে গেছে, তবে আর আমাদের দু মিনিট মতো কষিয়ে নিতে হবে। তবে এই লাস্ট টাইমটা আর ঢাকা দিয়ে কষাবো না, এবারে আমরা হাই ফ্লেম করে দিয়ে এটাকে হাই ফ্লেমেই নাড়তে নাড়তে কষিয়ে নেব। এই শেষের দিকে যখন আমরা হাই ফ্লেমে কষাবো তখন কিন্তু একটু নাড়তেই হবে অনবরত, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। দেখো গ্রেভিটার রংটা কি সুন্দর এসেছে। যে যে পরিমাণে আমি জিনিসগুলো ব্যবহার করেছি ঠিক সেই সেই রেশিও ব্যবহার করে আর এই পরিমাণ চিকেন দিয়ে তোমরা কিন্তু রান্নাটা করতে পারো বাড়িতে, একদম সেম রেজাল্ট পাবে, আর দেখতেও সুন্দর হবে আর খেতেও দারুণ টেস্টি হবে। আরও দু তিন মিনিট নাড়তে নাড়তে আমি কষিয়ে নিলাম হাই ফ্লেমে। এবারে কিন্তু মশলা কষানো কমপ্লিট। মশলা থেকে তেল অলরেডি ছেড়েই দিয়েছিল আর চিকেনটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এই সময় দিয়ে দেবো জল। এই হাতে মাখা মুরগিতে কিন্তু খুব বেশি গ্রেভি ভালো লাগবে না, মানে খুব বেশি পাতলা ঝোল হলে ভালো লাগবে না, একটু মাখা মাখা ঝোল হলেই ভালো লাগবে। এই জন্য আমি অল্প পরিমাণে জল দিয়েছি। জলটা দেওয়ার পর আবার ভালো করে সবকিছুকে মিক্স করে নেব। এবারে ঝোলটা যেই ফুটতে শুরু করবে ফ্লেমটাকে একদম লোতে করে দেবো, কারণ চিকেন প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমরা কিন্তু পনেরো মিনিট সময় মতো নিয়ে কষিয়ে নিয়েছি। আর ঢাকা দিয়ে ঝোল দেওয়ার পর আমাদের জাস্ট পাঁচ থেকে সাত মিনিট রান্না করতে হবে, তাহলে চিকেনটা একদম সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে, রান্নাটাও কমপ্লিট হয়ে আসবে। তাহলে সাত মিনিট পর ফিরে আসছি। সাত আট মিনিট হয়ে গেছে, আমরা এটাকে ফুটিয়ে নিলাম একদম লো ফ্লেমে।
এবারে একটু ভালো করে নেড়ে দেব। একদম বিগিনারদের জন্য বলছি, যখন লেগ পিসে এরকম হাড়টা মাংস দিয়ে ছেড়ে যাবে, ঠিক এইরকম বুঝলে কিন্তু আমরা বুঝতে পারবো যে চিকেনটা ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবারে ফাইনালি আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আমি ওভেনটাকে অফ করে দিচ্ছি। ওভেন অফ করে দেওয়ার পর ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট স্ট্যান্ড বাই টাইমে রাখবো, যাতে গরম মশলার ফ্লেভারটা চিকেনের ঝোলে বা এই হাতে মাখা মুরগিতে ভালো মতো মিশে যায়। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজেই দারুণ সুস্বাদু হাতে মাখা মুরগির রেসিপি। এবারে এই গরম গরম চিকেনের রেসিপি গরম গরম ভাত, রুটি, লুচি, paratha র সঙ্গে সার্ভ করুন। বাড়িতে দেখবেন সবাই খুব পছন্দ করবে। যারা প্রথমবার এই রান্না করবেন তারাও কিন্তু একদম সেমই টেস্টের রান্নাটা করতে পারবেন খুব সহজে। আজকের রেসিপিটা ভালো লাগলে রেসিপিটাকে লাইক করতে আর share করতে ভুলবেন না। আর এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য Shampa's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর মনে করে বেল নোটিফিকেশনটা অ্যাক্টিভেট করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।